এই 100 ওয়াগন গাড়িটা হচ্ছে 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, কি খবর, সবাই কেমন আছেন? আমরা কিন্তু আবার আপনাদের জন্য গাড়ি নিয়ে আসছি, অনেকগুলো গাড়ি থাকবে এখানে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের এখানটাতে। এবং আপনারা জানেন যে আমাদের শোরুমে একটা খুব ভাইরাল একটা গাড়ি আছে, যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং পপুলার চলতেছে, মাজদা RX-8 ল্যাম্বোডোর করা যেটা গাড়িটা, ইনশাল্লাহ এই ভিডিওতে সেই গাড়িটা থাকছে। এবং এই ভিডিওতে যারা চাচ্ছেন যে ড্রাইভিং নতুন করে শিখবেন, একটা বাইক আছে, বাইক ফুলফিল চালাতে পারেন, গাড়ির একটা শখ জাগছে, নিয়ে একটু ড্রাইভিং শিখবেন, তাদের জন্য আমাদের কাছে 100 ওয়াগন আছে। এই 100 ওয়াগন গাড়িটা হচ্ছে 99-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন। গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে এবং গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িটার ভিতরের সেকশনটা দেখেন একটা বার, খুব ফ্রেশ, খুবই ফ্রেশ একটা ইন্টেরিয়র। এবং আপনারা কিন্তু এই গাড়িটিতে পেয়ে যাচ্ছেন এলপিজি, অর্থাৎ এলপিজি মানে গাড়িটা কিন্তু ওরকম চলে নাই, সেই ক্ষেত্রে গাড়িটা আপনারা খুবই ফ্রেশ পাচ্ছেন। গাড়িটা 60 লিটার এলপিজি করা আছে, নিবেন না চালাবেন, চারটা টায়ার কিন্তু নতুন এখনও, নিলে কোনো কাজ নেই, আশা করি 10 টাকারও। ইএফআই যেহেতু 1331 সিসি, অবশ্যই এই গাড়িটি আস্কিং প্রাইস থাকবে আমাদের 5,50,000 টাকা ইনশাল্লাহ। এরপরে আলোচনা সাপেক্ষে কিছু কমবে। নেক্সট আমরা চলে যাই হচ্ছে টয়োটা এলিয়ন, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, একটা ওল্ড শেপের, যারা ফ্রেশ এলিয়ন চাচ্ছেন তারা গাড়িটা নিতে পারেন। গাড়িটা কিন্তু এখন অরিজিনাল কালার, পার্ল কালার, দেখছেন? এই দেখেন কালার ফেড হয়ে গেছে, বাট এটা কিন্তু কালার করা হয় নাই, অরিজিনাল কালার আছে। দেখেন প্রত্যেকটা পার্টস, ভিতরে biscuit interior, Android DVD player, navigation, back camera সব কিছু আছে গাড়িতে, কি নাই। আপনারা জাস্ট নিবেন, দেখবেন, আসবেন, চালাবেন। 60 লিটার সিএনজিও করা আছে গাড়িটাতে। এলিয়ন, এরকম একটা ফ্রেশ এলিয়ন আপনি এখন বর্তমানে পাওয়াটা খুবই টাফ। পার্সোনাল ইউজের গাড়ি, ইউজারের গাড়ি, যেহেতু গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। ইনশাল্লাহ এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 15 লাখ 80, 15.5 লাখ, 15 লাখ 50 দিই ইনশাল্লাহ। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এই হচ্ছে ভাইরাল গাড়ি। অনেকেই জানেন যে এই গাড়িটা খুব পপুলার বর্তমান সোশ্যাল মিডিয়াতে এবং প্রত্যেকটা ভিডিওতেই, অর্থাৎ আমি আছি। এবং শুধু FAHIM KHAN SHOW না, অনেকগুলো জায়গাতে এই গাড়িটা খুব পপুলার। জাস্ট একটাবার আসেন, ইন্টেরিয়রটা দেখেন জাস্ট। গাড়িটাতে কিন্তু নর্মালি রোটারি ইঞ্জিন আসে, কিন্তু এটাতে রোটারি ইঞ্জিন নাই, কারণ বাংলাদেশের রোটারি ইঞ্জিন মেনটেন খুবই হাই। কিন্তু আপনারা মনে করতে পারেন গাড়িটা দুই দরজা, কিন্তু আসলে গাড়িটা 4 সিটের গাড়ি, 4 ডোরের গাড়ি। আপনারা জাস্ট নিবেন আর চালাবেন, রেডি টু ড্রাইভ। যদি একটা গাড়ি চান সেক্ষেত্রে আপনারা এই গাড়িটি নিতে পারেন।
মাজদা RX-8 গাড়িটি বাংলাদেশের রাস্তায় বর্তমান জেনারেশন ছেলেপেলেদের খুবই পছন্দের একটা গাড়ি এবং স্পোর্টস হিসেবে, অ্যাজ এ স্পোর্টি লুক হিসেবে, অ্যাজ পারফরমেন্স হিসেবে এই গাড়িটা খুবই বেস্ট। আপনার একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এই গাড়িটা দিব ইনশাল্লাহ। তিনের মডেল, তেলের গাড়ি, এটাতে কিন্তু 2000 সিসি বিমের ইঞ্জিন বসানো, ভিভিটিআই, কিন্তু আপনি ট্যাক্স কিন্তু 1300-ই দিবেন, অর্থাৎ ঢাকা মেট্রো খ, মানে 1300 ট্যাক্স দিবেন আপনি। এ দেখেন, 1300 ট্যাক্সটাই কিন্তু আসবে, পেপারসেও আপনার ইঞ্জিন নাম্বার ওঠানো আছে এবং এটা কিন্তু স্মার্ট কার্ডে ওনার। গাড়িটা টু টোন কালার, এটাও পেপারসে করা আছে, মানে কি নাই গাড়িটাতে, সিট পাওয়ার থেকে শুরু করে সব আছে। এই গাড়িটা ইনস্টল দুইটা, আপনার দুইটা হচ্ছে আপনারা ফুল হোস এক্সস্ট পাচ্ছেন উইদাউট ডিবি কিলার, মানে কি পরিমাণ লাউড হতে পারে বুঝতে পারছেন। নিউ জেনারেশন যারা, তারা এই গাড়িটা সম্বন্ধে একটু বেশি বুঝবেন। এই গাড়িটা ইনশাল্লাহ আমরা একটা এক্স করোলা 2005-এর মডেলের দামে দিয়ে দিব ইনশাল্লাহ। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস থাকবে 13,50,000 টাকা। এরপর আলোচনা সাপেক্ষে কিছু কমবে ইনশাল্লাহ। আমাদের শোরুম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের আমাদের চ্যানেলগুলোকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন সবার কাছে, যেন আপনাদের মতো আমাদের মতো যেহেতু আমরা দেখাচ্ছি, আপনাদের মতো যেন সবাই গাড়িগুলো দেখতে পারে, এসে কিনতে পারে। সামনাসামনি আসবেন আপনারা, আসার অনুরোধ রইল। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকা ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে এনআর ভেহিকেল। আজকে ভিডিওটি এ পর্যন্ত সম্পন্ন করছি। আসসালামু আলাইকুম।